বন্ধুরা, এই শীতকালে কম বেশি আমাদের সবার পায়ের গোড়ালি ফেটে যায়। অনেকেরই সারা বছর এই সমস্যা থাকে, আবার অনেকের এই শীতের সময় সমস্যাটা একটু বেশি বেড়ে যায় গোড়ালি ফাটার। গোড়ালি ফেটে গেলে হাঁটতে অনেক সমস্যা হয় আর ব্যথাও লাগে, আর দেখতে ততটাই খারাপ লাগে। তাই আজ আমি তোমাদের সাথে একটা হোম রেমেডি নিয়ে চলে এসেছি। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে পা ফাটাকে চিরতরে বিদায় করে দেওয়া যায়। তো তোমাদের যাদের যাদের পা ফাটা আছে তাদের জন্য ভিডিওটা খুব কাজে আসবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে একটি খুব উপকারী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখন তো শীতকাল, আর এই শীতকালে প্রচুর ঠান্ডা পড়ছে, আর যার কারণে কম বেশি আমাদের সবার পায়ের গোড়ালি ফেটে যাচ্ছে। আর পা ফেটে গেলে খুব ব্যথা করে, রক্ত অবধি বেরিয়ে আসে আর খুব কষ্ট পেতে হয়, আর হাঁটা চলা অবধি করা যায় না, আর পা দেখতে একদমই ভালো লাগে না। অনেকেই তো আবার পা ফাটা ঢাকতে পায়ে মোজা অবধি পরে থাকে। আজকে আমি তোমাদের সঙ্গে যে ঘরোয়া রেমেডি শেয়ার করব সেটা একেবারের জন্য ব্যবহার করলে পা ফাটা সেরে যাবে। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে কিভাবে পা ফাটা বন্ধ হবে, রক্ত পড়া বন্ধ হবে, পা খুব সুন্দর মোলায়েম হবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। পাটা পরিষ্কার করার আগে বা পায়ের রেমেডিটা ব্যবহার করার আগে ভাবলাম তোমাদেরকে একবার আমার মায়ের পায়ের গোড়ালিটা দেখিয়ে দিই, কতটা পরিমাণ পা ফাটা আছে তোমরা দেখে নাও। আজকে তোমাদের সামনেই এই পাটাকে সুন্দর করে তুলবো আজকের শুধুমাত্র এই একটি রেমেডি দিয়ে। আমি যে পা ফাটার রেমেডিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা অনেকেই আছো ব্যবহার করো না, ব্যবহার না করেই খারাপ খারাপ কমেন্টস করতে আসো। আগে তোমরা ব্যবহার করো আর তারপর আমাকে মন্তব্য করতে এসো। তো যাই হোক, এখানে একটা প্রথমেই বড় জায়গা নিয়েছি বা বড় একটা গামলা নিয়েছি, আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল। এখানে জলটা একটু বেশি আমার গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি একটু ঠান্ডা জল মিশিয়ে দেব, যাতে ওই জলটা আমাদের পাটা ভালোভাবে ডুবিয়ে রাখতে পারি এরা। সেই জন্য জলটা এখানে আমি হাত দিয়ে দেখে নিচ্ছি। এখানে উষ্ণ গরম জলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ আমাদের পা পরিষ্কার করার জন্য খুবই কার্যকারী একটি উপাদান। তারপরে এখানে দিয়ে দেব একটা শ্যাম্পু পাতা। যে যেটা বাড়িতে ব্যবহার করো শ্যাম্পু, সেই শ্যাম্পু পাতাটা এখানে দিয়ে দেবে। এখানে অন্য কোনো জাতীয় ক্ষার বা সাবান ব্যবহার করা যাবে না, আর শ্যাম্পু পাতাটা দিলেই বেশি আমাদের পাটা ভালো পরিষ্কার হবে। তো এখানে আমি একটা গোটা শ্যাম্পু পাতা কেটে জলের সঙ্গে মিশিয়ে নিলাম।
আর তারপরে যেটা দেব লেবু। লেবু ব্যবহার করে পা ফাটা কমানো যায়, কারণ লেবুর রসে থাকা অ্যাসিড এবং ময়শ্চারাইজিং বৈশিষ্ট্য ত্বককে নরম ও মসৃণ করতে সাহায্য করে। এটি ত্বকের মৃত কোষ দূর করতে এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করতে পারে। সবকটি উপাদান ভালো করে মিশিয়ে পা দুটো এখানে 10 মিনিটের জন্য ভালো করে ভিজিয়ে রেখে দেব। পায়ের ফাটা গোড়ালি সারানোর জন্য আমাদের কিন্তু সব সময় পাটাকে ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। যত পরিমাণ তোমরা পা পরিষ্কার করে রাখতে পারবে ততটাই তোমরা পা ফাটা থেকে দূরে থাকতে পারবে। আর দিনে অন্তত দুবার করে ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে হবে। তো চলো 10 মিনিট পর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো এখানে 10 মিনিট পর আমি ফিরে এসেছি। 10 মিনিটের মতো পা দুটো ভালো করে আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে একটা ব্রাশ আর একটা ফুট স্ক্রাবার নিয়েছি, নিয়ে পায়ের গোড়ালিগুলো ভালো করে এইভাবে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। 10 মিনিটের জন্য ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, এতে কিন্তু পায়ের গোড়ালি বা পা ভালোভাবে নরম হয়ে গেছে। আর এই ফুট স্ক্রাবারের সাহায্যে ভালো করে পায়ের গোড়ালি আর কি যেখানে যেখানে পায়ে ফাটা রয়েছে সেগুলো ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের সঙ্গে আজকে আমি যে রেমেডিটা শেয়ার করব সেই রেমেডিটা ব্যবহার করার আগে পাটা কিন্তু তোমাদের ঠিক এইভাবে আমি যে পদ্ধতিতে পাটা পরিষ্কার করছি ঠিক সেইভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর তারপর রেমেডিটা অবশ্যই পায়ে ব্যবহার করতে হবে। তোমরা টানা 3 থেকে 4 দিন রেমেডিটা ব্যবহার করে দেখো, আর তারপর দিনে অন্তত দুবার করে ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করে দেখো, তোমাদের পায়ের গোড়ালি কিন্তু ফাটা একদম চিরতরে দূর হয়ে যাবে। আমাদের কিন্তু অবশ্যই রেগুলার মেনটেন্স করে এই রকম পদ্ধতিতে পা পরিষ্কার করে রেমেডি ব্যবহার করতে হবে। তারপর আমাকে কমেন্টস করতে এসো যে তোমাদের পায়ের ফাটাটা কতটা দূর হয়ে গেছে, কারণ তোমরা ব্যবহার করো না, আমাকে খারাপ খারাপ কমেন্টস করতে আসো, সত্যি অনেক খারাপ লাগে। তাই জন্য তোমাদেরকে আগে বলে দিলাম যে তোমরা ব্যবহার করো আর তারপর আমাকে বলতে এসো। তো যাই হোক, এখানে দেখো পা দুটো আমি ভালো করে ঘষে পরিষ্কার করে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে একটা শুকনো গামছা বা টাওয়েল দিয়ে মুছে নিতে হবে। তো এখানে আমি একটা গামছা নিয়ে ভালো করে পা দুটো পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু একদম পায়ের গোড়ালি পুরো পরিষ্কার হয়ে গেছে, পায়ের কোনো জায়গাতে একটু আর ময়লা লেগে নেই। চলো এখন রেমেডিটা তৈরি করে নেওয়া যাক। এখানে একটা বাটি নিয়েছি আর এখন নিয়ে নেব চালের গুঁড়ো। তো এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। পায়ের গোড়ালি ফাটা সারাতে চালের গুঁড়ো একটি চমৎকার প্রাকৃতিক স্ক্রাব হিসাবে কাজ করে, যা মরা চামড়া দূর করতে এবং ত্বক নরম করতে সাহায্য করে, যার ফলে ময়শ্চারাইজিং ক্রিম বা অন্যান্য উপাদানগুলি ত্বকে আরও কার্যকরভাবে প্রবেশ করতে পারে। তারপরে যেটা আমরা নিয়ে নেব সেটা হচ্ছে ভিনিগার।
ভিনিগার পা ফাটা বা গোড়ালি ফাটা সমস্যার সমাধানে বেশ উপকারী। ভিনিগারে অ্যাসিটিক অ্যাসিড উপাদান ত্বকের মৃতকোষ সারাতে ও নরম করতে সাহায্য করে। এতে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যার কারণে ফাটা স্থানে জীবাণু সংক্রমণ প্রতিরোধ করতে পারে। এখানে আমি পরিমাণ মতো ভিনিগার নিয়ে নিলাম। এর মধ্যে আরও একটি আমি উপাদান মেশাবো, সেটা হচ্ছে মধু। হ্যাঁ, মধু পায়ের ফাটা গোড়ালি সারাতে খুবই উপকারী, কারণ এতে অ্যান্টিসেপটিক গুণ রয়েছে এবং এটি ত্বককে ময়শ্চারাইজ করে, শুষ্কতা ও ফাটল কমায়। এখানে আমি পরিমাণ মতো মধু মিশিয়ে দিলাম। আর এখন এই তিনটি উপাদান আমি ভালো করে মিশিয়ে নেব। আজকে যে রেমেডিটা আমি তৈরি করলাম, এটা পা ফাটা দূর করার জন্য দারুণ কার্যকরী একটি রেমেডি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। সপ্তাহে 3 দিন অন্তত ব্যবহার করে দেখো। আমি কথা দিচ্ছি 100% যাদের গোড়ালি ফাটার সমস্যা আছে তাদের কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। অবশ্যই তোমাদের এটা ব্যবহার করতে হবে। তিনটি উপাদান ভালো করে মিশিয়ে নিয়েছি, দারুণ একটা রেমেডি তৈরি করে নিলাম। চলো ফাটা স্থানে রেমেডিটা ব্যবহার করা যাক। একদম ঘরোয়াভাবে ন্যাচারাল পদ্ধতিতে কত সুন্দর পা ফাটা দূর করার একটা ক্রিম তৈরি করে নিলাম। এখন রেমেডিটা পায়ে ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। যেখানে যেখানে ফাটা রয়েছে সেখানে ভালো করে ঠিক এইভাবে লাগিয়ে দিতে হবে রেমেডিটা। পায়ের এই যে সাইডে সাইডেও কিন্তু ফাটা দেখা যায়, তো এখানেও ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। যেখানে তোমাদের ফাটার সমস্যা আছে সেখানে ভালো করে এই রেমেডিটা ব্যবহার করতে হবে। আর এই রেমেডিটা তোমরা যদি রাতে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু খুবই কার্যকরী হবে, কারণ এই রেমেডিটা পায়ে ব্যবহার করার পর পা দুটো যদি আমরা রেস্টে একটু রাখতে পারি তাহলে খুবই কিন্তু কার্যকর হবে। তাই সারাদিনের তুলনায় রাতে কিন্তু আমাদের পা দুটো অনেকটাই রেস্ট পায়। তাই এই রেমেডিটা তোমরা রাত্রে ব্যবহার করবে। প্রথমে পা দুটো উষ্ণ গরম জল, একটু শ্যাম্পুর পাতা, লবণ আর একটু লেবুর রস দিয়ে পা দুটো প্রথমে ভালো করে পরিষ্কার করে নেবে। আর তারপর একটু মধু, ভিনিগার আর চালের গুঁড়ো দিয়ে এই রেমেডিটা বানিয়ে নেবে। তারপর গোড়ালিতে ঠিক ভালো করে লাগিয়ে নেবে, নিয়ে একটু 10 মিনিটের মতো লাগিয়ে রেখে দেবে। তারপর 10 মিনিট পর পাটা ভালো করে ধুয়ে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম পায়ে ব্যবহার করতে হবে। দেখো জাস্ট এই রেমেডিটা পায়ে একবার ব্যবহার করলাম, তাতেই পায়ের যে ফাটাগুলো ছিল সেগুলো কতটা মিলিয়ে গেছে। আর তোমরা টানা যদি 3 দিন ব্যবহার করতে পারো তাহলে তোমাদের ফাটা কতটা দূর হয়ে যাবে তোমরা আশা করি বুঝতেই পারছো। দেখো পায়ের কিন্তু যেগুলো ফাটা ছিল সেগুলো অনেকটাই মিলিয়ে গেছে, জাস্ট একবার এই রেমেডিটা ব্যবহার করলাম।
তোমরা নিজেরাই দেখো। ভিডিও শুরুতে তোমাদের প্রথমেই আমার মায়ের পায়ের গোড়ালিটা দেখিয়েছিলাম, তখন কতটা পরিমাণ ফাটা ছিল দেখো। আর তারপর এই রেমেডিটা ব্যবহার করার পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা পায়ের ফাটা একদম মিলিয়ে গেছে। আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। রেমেডিটা পায়ে ব্যবহার করে 10 মিনিটের মতো আমরা রেখে দিয়েছিলাম। তারপর আবারও একটা জায়গাতে উষ্ণ গরম জল আমি নিয়ে নিচ্ছি। এখানে ঠান্ডা জল ব্যবহার করলে হবে না, উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। তো 10 মিনিটের মতো পায়ে ভালো করে লাগিয়ে রেমেডিটা আমরা রেখে দিয়েছিলাম। তো বেশ ভালো করে দেখো রেমেডিটা শুকিয়ে গেছে পায়ে। পায়ের গোড়ালিটা একবার দেখো, জাস্ট কতটা পায়ের ফাটা একদম মিলিয়ে গেছে, পায়ের ফাটা নেই বললেই চলে। তোমাদেরকে তো প্রথমেই দেখিয়েছিলাম এই গোড়ালিটা কতটা পরিমাণ ফাটা ছিল, আর রেমেডিটা জাস্ট একবার ব্যবহার করেছি, তাতেই দেখো কতটা সুন্দর ভালো রেজাল্ট পেয়েছি। এখানে উষ্ণ গরম জলের মধ্যে পা দুটো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে প্রথমেই বললাম একদম ঠান্ডা জলে পা দুটো কিন্তু ধোয়া যাবে না, একটু হালকা উষ্ণ গরম জল করে নিতে হবে। ভালো করে উষ্ণ গরম জলে পা দুটো পরিষ্কার করে ধুয়ে তুলে নিচ্ছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে পা দুটো ভালো করে মুছে নিচ্ছি। পা দুটো দেখো কতটা নরম আর সফট, একদম মোলায়েম হয়ে গেছে। আর পায়ে সাইডে সাইডে কতটা ফাটা ছিল একদম দূর হয়ে গেছে। তারপর যে কোনো ময়শ্চারাইজার ক্রিম গোড়ালিতে ব্যবহার করে নেবে। তোমরা যে যেটা ব্যবহার করো বাড়িতে, সে ভেসলিন হোক বা নিভিয়া হোক বা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম হোক, যেটা ব্যবহার করো সেটা অবশ্যই ব্যবহার করে নিতে হবে। আজকের এই রেমেডিটা সপ্তাহে 3 দিন ব্যবহার করে দেখো, আর তারপর অন্তত দিনে দুবার করে ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করে দেখো। কথা দিচ্ছি 100% তোমাদের কিন্তু গোড়ালি ফাটার সমস্যা একদম চিরতরে বিদায় হয়ে যাবে। দিনে দুবার ময়শ্চারাইজার ক্রিম ব্যবহারের ফলে আমাদের পায়ের ত্বক একদম নরম থাকবে, আর নরম থাকার ফলে আমাদের পায়ের গোড়ালি কিন্তু একদম ফাটবে না। আর যদি আমরা ময়শ্চারাইজার ক্রিম না ব্যবহার করি তাহলে পায়ের চামড়া বা ত্বক খুবই আমাদের শক্ত হয়ে যায়, আর যার ফলে কিন্তু আমাদের পা ফাটার সমস্যা বেড়ে যায়। এখানে পায়ের গোড়ালিতে ভালো করে ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করে নিয়েছি। পায়ের গোড়ালি কতটা নরম, সফট এবং মোলায়েম হয়েছে, আর পায়ের গোড়ালিতে ফাটা ছিল সেগুলো কিন্তু অনেকটাই মিলিয়ে গেছে, একদম নেই বললেই চলে।
প্রথমেই দেখিয়েছিলাম ভিডিও শুরুতে কতটা পরিমাণ আমার মায়ের পায়ের গোড়ালি ফাটা ছিল, আর এখন দেখো একদম মিলিয়ে গেছে জাস্ট একবার ব্যবহারে। আর টানা যদি তোমরা 3 দিন ব্যবহার করতে পারো তাহলে বুঝতেই পারছো যে কতটা ভালো তোমরা রেজাল্ট পাবে। আমি জাস্ট একবার ব্যবহার করেছি, তাতে এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।